তোমাদের বইয়ের অনুশীলনীতে সূচক নিয়ে দুইটা সমস্যা আছে। তো আমি সে দুটো সমস্যা এই ভিডিওতে সমাধান করব। প্রথম সমস্যাটা হলো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটা নিয়ে আমি অলরেডি কথা বলেছি, তাই না? তো আমি এটা নিয়ে কথা বলবো। তো এটা বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করে, এই জিনিসটা মান নির্ণয় করতে বলতেছে, বা এটার মান নির্ণয় করা মানে অ্যাকচুয়ালি এটাকে সবচেয়ে এটা মান নির্ণয় করতে বলা হচ্ছে। তো মান নির্ণয় করার মানে হলো যে এটাকে সরল করা, তাই না? এটা সিম্পল একটা মানে নিয়ে যাওয়া। ওকে, তো আমি এটা করছি 2 নাম্বার। এটা আচ্ছা, আমি নাম্বার দিলাম না, তোমরা জানো এটা অনুশীলনের কোন অঙ্কটা। আমি আগে লিখছি, এটা ভগ্নাংশ y power a plus b, নিচে আছে y power 2c into y power b plus c, y power twice a into y power c plus a, y power কত 2b। তো তোমরা ছোটবেলা থেকে জানো এটা দুটো ভগ্নাংশ, কিছু ভগ্নাংশ গুণ, একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ, সবগুলো ভগ্নাংশ গুণ মানে কি তোমার লবগুলো একসাথে গুণ, গুণ চিহ্ন y power b plus c into y power c plus a। আমি কিন্তু সমানটা এখানেও শুরু করতে পারতাম, সমানটা এখানে শুরু করছি কেন? যখনই দেখবা ভগ্নাংশ টগ্নাংশ এরকম আছে তখনই সমানটা একটু নিচে শুরু করবা, ঠিক আছে? এবং শুরু করার পরে যে মেইন যে ভগ্নাংশের দাগগুলো, মেইন ভগ্নাংশের দাগ, এটা কিন্তু সমান বরাবর। অনেকে ভুল করে ফেলে, অনেকে ওয়াইটা একটু নিচে লেখে তারপর সমানের দাগটা চলে যায় নিচে, না, সমানের দাগটা থাকবে, সরি এই ভগ্নাংশের দাগটা থাকবে সমান বরাবর। ওকে, আচ্ছা, এই কারণে আমি যখন জানি এই লাইনটা হবে একটা ভগ্নাংশ, আমি সমান চিহ্নটা দিয়ে আগে ভগ্নাংশের টানটা দিই, এরপরে লব লিখি, এরপরে হর লিখি, এরকম। তো নিচে যেটা হবে 2c into y power 2a into y power 2b। উপরে যদি হিসাব করি একটু দেখো, উপরে ওই তিনটা ঘাত গুণ আছে, যে ঘাতগুলোর ভিত্তি কিন্তু সেম, ঘাতগুলোর ভিত্তি সেম। তো আমরা জানি একদম প্রথম সূত্র সূচকের, আমরা সূচকগুলো যোগ করবো, তাই না? B C plus C plus a। নিচে এটা কি করব, একই কাজ, 2c 2a 2b। উপরে যদি আমি একটু হিসাব করি দেখো, এও কিন্তু দুইটা, বিও দুইটা, সিও দুইটা, রাইট? এটা এবং ওয়াই হলো, এখানে যদি সিরিয়াল করি, আমি এ ওয়ালা পদটা আগে লিখলাম, বি ওয়ালা পদটা এরপর, এরপরে সি ওয়ালা পদটা লিখলাম। এভাবে ইংরেজি বর্ণমালা আমরা যেভাবে শিখেছিলাম ইংরেজিতে A B C D E F G S, এই সিরিয়ালে যদি ব্যাপারগুলো সাজানোর চেষ্টা করো তুলনা করা সহজ। এখন যদি তুলনা করি আমি কিন্তু দেখতে পাই যে এখানে ওয়াই ওয়াই এবং ওয়াই এর পাওয়ার কিন্তু এক্স্যাক্টলি সেম, রাইট? একদম সেম। যদি আমি এইটাকে এই সিরিয়ালে রেখে দিতাম তাহলে হয়তো বুঝতে এত কঠিন হতো না, বাট দেখা যায় এই অভ্যাসটা এখন থেকে না করলে পরবর্তীতে যখন বড় বড় রাশি নিয়ে তোমরা কাজ করবা তখন তুলনা করাটা কঠিন হয়ে যায়, ঠিক আছে?
এখন এই জায়গায় দুইটা কাজ করতে পারো, উপরে যা নিচেও তা, তাহলে তুমি ডাইরেক্টলি 1 লিখে ফেলতে পারো, এটা তোমার ইচ্ছা। বা আমি তারপরও সূচকের অধ্যায় যেহেতু সূচকের সূত্র আমি ব্যবহার করব এখানে, দ্বিতীয় সূত্রটা 2a plus 2b plus 2c minus 2a minus 2b minus 2c। কেন এগুলো মাইনাস হচ্ছে বুঝতে তো পারতেছো, কারণ এই পুরাটা কিন্তু উপরটা থেকে বিয়োগ যাবে, তো এরা সবাই বিয়োগ যাবে মানে কি এদের চিহ্নগুলো চেঞ্জ। তোমরা ক্লাস 6 7-এ এই বিয়োগগুলো শিখেছো, বীজগাণিতিক রাশি কিভাবে বিয়োগ করতে হয়। ওয়াই দেখবে 2a 2a 2b 2b 2c 2c, এটা এটা ক্যান্সেল আউট করে থাকে 0, তাই না? তো ওয়াই পাওয়ার 0 কত? 1। এবং এই লাইন থেকে এই লাইনটা লেখার জন্য আমার শুধু একটা জিনিসই ধরে নিতে হবে যে ওয়াই এর মান 0 না। আসলে আমার ধরে নিতে হবে না, কারণ ওয়াই এর মান যদি 0 হয় তাহলে কিন্তু তাদের রাশিরই কিন্তু কোনো মানে নাই, তাদের রাশিটাই অর্থহীন হয়ে যাবে। ওয়াই এর মান যদি 0 হয় তারা যে রাশিটা দিয়েছে প্রশ্নে সেটাই অর্থহীন হয়ে যাবে। সেহেতু আমি ধরে নিতে পারি যে ওয়াই 0 না, ওয়াই 0 না ধরে নিলে ভিত্তি 0 না কিন্তু সূচক 0, তার মানে 1। তো আমি এবার আলোচনা করব এর পরের প্রবলেমটা। সেটা বলা হচ্ছে বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো এই জিনিসটা। আচ্ছা, তো আমি এই ভিডিওর শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে প্যাম দাসের টিউটোরিয়ালটা দেখে নিতে। তো প্যাম দাসের টিউটোরিয়ালে আমি বলেছিলাম গণিত চিহ্নের ভাষা এবং গণিতে বিভিন্ন রকম চিহ্ন থাকে, সংখ্যা, বন্ধনী, প্রক্রিয়া, সম্পর্ক চিহ্ন। তো যখনই বলে যে প্রমাণ করো, প্রমাণ করো, যখনই বলবে যে প্রমাণ করো বা দেখাও যে, প্রমাণ করো বা দেখাও যে, এই টাইপের কথা যখন বলবে দেখবা পরে যেটা দেওয়া থাকে সেটা কিন্তু শুধু রাশি হয় না, সেটা হয় একটা সম্পর্ক, সেটা হয় একটা সম্পর্ক। তো দেখো Z A Z A A B C, এভাবে এ বি সি যারা আছে এরা সবাই সংখ্যা। এই ভাগ, ভগ্নাংশের ভাগ চিহ্ন, ভগ্নাংশের যে দাগটা এরা হলো ভাগ। তারপরে সূচক আছে, সূচক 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 সূচক, বন্ধনী আছে, কিন্তু কোনো সম্পর্ক চিহ্ন এখানে নাই। তো এটা আমরাও ছোটবেলায় এই অঙ্কটা করেছিলাম। প্রমাণ করো যখন বলা হবে তখন আসলে এটা সম্পর্ক দিতে হবে। সম্পর্ক মানে এটা ছিল একটা সমান সম্পর্ক, এটা ছিল সমান ওয়ান, সমান ওয়ান। মনে রাখো যখনই বলবে যে প্রমাণ করো বা দেখাও যে, তখনই আসলে একটা সম্পর্ক থাকবে এরপরে, ওই সম্পর্কটাকে আমরা প্রমাণ করি বা দেখাই, দেখাই মানে আসলে প্রমাণ করে দেখাই, এতটুকুই। ওকে, তো আমার অঙ্কটা মনে আছে, এটা যেটা প্রমাণ করতে হবে সেটা হলো এরকম যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে z power a z power b power A plus B minus C into, খেয়াল করতেছো আমি এই ভগ্নাংশের জন্য আর গুণ চিহ্ন কিন্তু একবার বলে লিখছি। তারপরে Z power B Z power C, এটা হলো B plus C minus A, এরপরে হলো Z power C Z power A, কি হবে এটা C plus A minus B, pattern দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। এবং এখন পর্যন্ত এটা কিন্তু রাশি সম্পর্ক হয় নাই, তো এটা সম্পর্কটা হলো সমান ওয়ান, এই জিনিসটা ওয়ানের সমান হবে, এই পুরো রাশিটা ওয়ানের সমান, এটাই তুমি দেখাইতে হবে। তো যখন একটা সম্পর্ক সমান প্রমাণ করতে হয় তখন আমরা দেখা যায় যেটা তুলনামূলক জটিল সেটা দিয়ে শুরু করি। তো আমরা নর্মালি যেটা লিখবো বাম পক্ষটা আগে লিখবো, আমরা বাম পক্ষ থেকে শুরু করে আস্তে আস্তে আমরা ডান পক্ষে যাওয়ার চেষ্টা করব। তো আমি রাশিটা আরেকবার লিখতেছি, Z B Z C B C A Z power C Z power A C plus A minus B। হ্যাঁ, পরে এই ব্র্যাকেটের ভেতরে দেখো এটা হবে Z power A minus B, কিভাবে হলো সেটা তোমরাই কিন্তু বের করতে হবে। ওকে, এটা নিয়ে আমি আর এখন বলবো না। এখানেও একইভাবে কোন সূত্রটা ব্যবহার করে আমি দেখো এই যে ব্র্যাকেটের জায়গায় কিন্তু আছে, এটা এটাতে আছে, আমি জাস্ট ব্র্যাকেটের ভেতরের জিনিসটাকে এটা লিখছি, কেন লিখছি এটা তোমরা নিজেরা বের করবে। Sorry, Z power C minus A C plus A minus B। Okay, তো তোমরা জানো এটা পাওয়ারের একটা ভিত্তির সূচক, ওই সূচকটা করার পরে পুরোটার আবার আরেকটা সূচক, তখন কি হয়, তখন সূচকগুলো অ্যাকচুয়ালি গুণ হয়। কেন আমি এখন ব্র্যাকেট দিতে হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। যদি ব্র্যাকেট না দিই তাহলে কি হইতো, তাহলে শুধু বি এর সাথে এ গুণ হতো। যদি এই ব্র্যাকেটটা এই ব্র্যাকেটটা এই ব্র্যাকেটটা এই ব্র্যাকেটটা না দিতাম তাহলে বি এর সাথে এ গুণ হতো, কিন্তু আমি চাই কি এই পুরোটা সূচকের সাথে এই পুরোটা সূচক গুণ হোক, এই কারণে ব্র্যাকেট দিতে হয়েছে। তারপরে হলো এই ব্যাপারগুলো বুঝবা যদি প্যামদাস জিনিসটা একটু দেখে আসো, ঠিক আছে, তাহলে তোমরা বুঝবা। প্যামদাসের টিউটোরিয়াল আমি তোমাদেরকে দেখতে বলেছিলাম, আশা করি তোমরা দেখেছো। B plus C minus A into Z C minus A C plus A minus B। Okay, এবার যদি উপরে গুণ করি, দেখো গুণ করলে কি হবে, এ মাইনাস বি দিয়ে পুরোটাই গুণ, এ মাইনাস বি দিয়ে আগে এ প্লাস বি কে গুণ দিত, এ মাইনাস বি আর এ প্লাস বি গুণ করলে কি হবে, A square minus B square. R A minus B দিয়ে যদি এবার সি কে গুণ দিই তাহলে হবে C into A minus B Z B minus C দিয়ে বি প্লাস সি কে গুণ দেবো তাহলে হবে B square minus C square. R B minus C দিয়ে আবার এ কেও গুণ দিতে হবে, এ কে তো আর বাদ দিলে হবে না, আমি আলাদা করতেছি, B minus C into Z C square minus C square minus B into C minus A। Okay, প্রথমে এটা যা আছে তা, এই জায়গাটা আমি একটু গুণ করে দেবো, C A plus B C, এটা এক হিসেবে এসি লিখতে পারো, কিন্তু এই ধরনের রাশি প্যাটার্ন গুলাকে বলা হয় আমরা চক্রক্রমিক রাশি বা এই টাইপের প্যাটার্ন বলে আর কি। তো ওই প্যাটার্নে আবার দেখা যায় এ বি সি এর ভেতরে সি এবং এর ভেতরে সিটাকে আবার আগে লেখে, ঠিক আছে, এইভাবে লেখে। আচ্ছা, তুমি এটাকে এসিও লিখতে পারো, যেটা আমি একটু আগে আমি আগের ভিডিওতে বা আগের কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ইংরেজি তোমরা যেভাবে সিরিয়ালে শিখছিলা ছোটবেলায় এ বি সি, ওই সিরিয়ালটা রাখতে পারলে ভালো। ওকে, গুণ Z B square minus C square minus A B plus C A, okay, গুণ Z C square minus A square minus B C plus A B. এবার 14 গোষ্ঠী, এটা একটা ঘাত, এটা একটা ঘাত, এটা একটা ঘাত, তিনটা ঘাত গুণ আছে এবং তাদের ভিত্তি সেম, সেম ভিত্তি জেড একবার লিখলাম, তারপরে উপরে যা আছে সব লেখা শুরু করলাম, minus C A plus BC plus B square minus C square minus A B plus C A, এরপরে এই অংশটা লিখবো plus C square minus A square minus BC plus A B. একটু যদি ট্র্যাক করো, এ স্কোয়ার এ স্কোয়ার কি ক্যান্সেল আউট করবে, আমি ছোট করে ডট দিতে পারি, dot A B square minus A B square plus, এটা ক্যান্সেল আউট করবে, এ সি এ কে ক্যান্সেল আউট করবে, এটা এইভাবে চেক করে দেখবে সবাই সবাইকে ক্যান্সেল আউট করতেছে, জেড পাওয়ার জিরো। এখন জেড পাওয়ার জিরো সমান কি ওয়ান লিখতে পারবো? আমি ওয়ান লিখতে পারবো যদি আমি নিশ্চিত থাকি যে জেড এর মান জিরো না। জেড এর মান যে জিরো না, এটা কি কেউ বলছে আমারে? কেউ বলে নাই, কিন্তু জেড এর মান যদি জিরো হয়, তারা যে রাশিটা বা সম্পর্কটা দিছে সেখানে কিন্তু এই রাশিটা কিন্তু অর্থহীন হয়ে পড়বে, কারণ জিরো দিয়ে কিন্তু ভাগ দেওয়া যায় না। তো তার মানে তাদের রাশিটার অর্থ রাখার জন্য, তাদের রাশিটাকে অর্থপূর্ণ রাখতে হলে আমার ধরে নিতে হয় যে জেড জিরো না। তাহলে আমি ইনডাইরেক্টলি কিন্তু গ্যারান্টি পাইতেছি যে জেড জিরো না। তো জেড জিরো না মানে কি ভিত্তি জিরো না, ভিত্তি জিরো না কিন্তু সূচক জিরো, তার মানে ওয়ান, রাইট? এই হলো। তো এই ওয়ানকে, এই ওয়ানটা কিন্তু ডান পক্ষ, তার মানে প্রমাণ হলো যে আমার এই যে রাশিটা, এই রাশিটা সমান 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 ওয়ান, ওয়ানের সমান, রাইট? এটা তো শেষ লাইনটা আমরা এখানে কি লেখে, নর্মালি আমরা বাংলাদেশে যারা এভাবে লেখে তারা শেষে একটা ডান পক্ষ লেখে এবং ফাইনালি নিচে আরেকটা লাইন লেখে। তো আমি একটু কিপটামি করব, তোমরা কিপটামি করো না, তোমরা পরের লাইনে যাও। তো লিখতে পারো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, অথবা আমার মতে পুরা রাশি, পুরা সম্পর্কটা, এই যে পুরা সম্পর্কটা আরেকবার রেখে দেওয়া উচিত, এটা আমার মত। বাট সামহাও আমরা অলসতা করি যে না অনেক কষ্ট করে অঙ্কটা করছি, এখন শ্বাস নিতে কষ্ট হইতেছে বা what ever, অঙ্কটা আমার ভালো লাগতেছে না, যত তাড়াতাড়ি অঙ্কটা মাথার থেকে যাক বা সামনের থেকে যায় তত ভালো, এই চিন্তা করে আমরা অনেকেই যেটা করি সাধারণত একটা জিনিস প্রমাণ করার পরে বা দেখানোর পরে আমরা যেই সম্পর্কটাকে প্রমাণ করতে বা দেখাইতে বলছে সেই সম্পর্কটাকে আমরা আরেকবার লিখে দেই না, আমাদের লিখে দেওয়া উচিত। তো এই যে অংশটা, এই অংশটা কিন্তু এই যে ডান পক্ষের নিচের লাইনে হবে, তোমরা হয়তো পরের পেজে চলে যাবা অথবা নিচে জায়গা থাকলে নিচে লিখবা। ধন্যবাদ সবাইকে, শীঘ্রই দেখা হবে পরের ভিডিও।